হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে দেখতে পাচ্ছেন এই ধরনের ছবি কিন্তু আজকালকার ফেসবুক এবং ইনস্টাগ্রামে কিন্তু খুবই ভাইরাল। তো আপনারা কীভাবে এই ধরনের ছবি বানাবেন, ঠিক আছে, তো সেটা আমি আপনাদের এই ভিডিওতে শেখাবো, ঠিক আছে। তো তার জন্য বন্ধুরা আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না, ঠিক আছে। তো চলুন শুরু করা যাক, let's start. তো এই ধরনের ছবি বানানোর জন্য সবার প্রথমে কী করতে হবে, আপনাদের একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। তো জেমিনি অ্যাপ্লিকেশান, ঠিক আছে, তো এটা গুগলের, ঠিক আছে। তো এই অ্যাপ্লিকেশানটা আপনারা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন আপনারা প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে যেতে পারেন, গিয়ে এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে আপনারা কী করবেন, তো সেটা আমি আপনাদের বলছি। তো জাস্ট সবার প্রথমে দেখতে পাচ্ছেন ওপেন করবেন অ্যাপসটা। অ্যাপসটা ওপেন করার পরে এখান থেকে যদি আপনারা নতুন খুলে থাকেন তাহলে অবশ্যই আপনার লগ ইন করতে হতে পারে, তো আপনারা লগ ইনটা করে নেবেন, ঠিক আছে। লগ ইন করার পর দেখতে পাচ্ছেন নিচে এখানে ব্যানানা বলে একটা অপশন পাবেন। তো জাস্ট এই ব্যানানা অপশানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো ব্যানানা অপশানে ক্লিক করার পরে জাস্ট এখানে প্লাস বাটন দেখতে পাচ্ছেন। তো জাস্ট এই প্লাস বাটনে আপনারা ক্লিক করবেন। আপনার গ্যালারি থেকে একটা ছবি নিতে হবে। তো যে ছবিটা আপনারা এরকম বানাবেন, ঠিক আছে। তো ছবিটা আমি সিলেক্ট করে নিচ্ছি গ্যালারি থেকে। তো আপনারা আপনার পছন্দ মতো একটা ছবি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো ছবিটার জন্য আপনার মুখটা ভালোভাবে বোঝা যায়, ঠিক আছে। তো আমি একটা ছবি নিয়ে নিলাম। তো এবার কী করতে হবে, আমাদের এখান থেকে প্রম্পট লিখতে হবে। তো প্রম্পট কিন্তু অনেকে লিখতে পারেন না। তো প্রম্পট কীভাবে লিখবেন, তো আমি আপনাদের বলছি। তো প্রম্পট কিন্তু আপনারা তো এবার কী করতে হবে, এখানে নিচে প্রম্পট লিখতে হবে, ঠিক আছে। প্রম্পট যদি না লেখেন তাহলে কিন্তু ছবিটা এরকমভাবে আসবে না, ঠিক আছে। তো প্রম্পট আমি বলে দেবো, তো আপনার কোথা থেকে প্রম্পটটা আপনারা কপি করবেন, ঠিক আছে। তো তার আগে আমরা দেখে নিন তো প্রম্পটে আপনারা কী কী পরিবর্তন করতে হবে। তো জাস্ট এটা হচ্ছে প্রম্পট, ঠিক আছে। তো এখানে আপনার পরিবর্তন করতে হবে। দেখতে পাচ্ছেন your FB ID, আপনারা যদি ফেসবুক ছাড়তে চান তাহলে আপনার ফেসবুকের নাম লিখবেন। তো জাস্ট আমি ফেসবুকের নামটা এখানে your FB ID, তো এখান থেকে আমার নামটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আমার ফেসবুক আইডির নামটা দিয়ে দিচ্ছি। তো আর আপনারা কোথায় পরিবর্তন করতে পারেন, দেখতে পাচ্ছেন your name. তো জাস্ট তো আমার নাম এবং আমার ফেসবুক আইডির নাম দুটো দিক কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে। তো দেওয়ার পরে জাস্ট এটা আপনারা এখান থেকে কপি করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি। তো কপি করার পরে এখান থেকে জাস্ট আপনারা এখান থেকে একবার পেস্ট করে নেবেন, ঠিক আছে। পেস্ট করার পরে এখানে ক্লিক করবেন, ঠিক আছে, পাঠিয়ে দেবেন। তো এটা আপনারা কোথা থেকে পাবেন, ডিসক্রিপশন বক্সে আছে, এখান থেকে আপনারা এটা কপি করে নেবেন, ঠিক আছে। তো ওখান থেকে কপি করে নেওয়ার পরে জাস্ট এখানে আপনারা করবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন নিচে জাস্ট সেকেন্ড মানে কিছু সেকেন্ড পরে কিন্তু এখানে নিচে দিয়ে দেবে, ঠিক আছে। তো আমরা ওয়েট করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দিয়ে দিয়েছে। নিচের দিকে যদি আমি আসি তাহলে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে একটা ছবি করে দিয়েছে। তারপর ঠিক আছে, দেখতে পাচ্ছেন এরকম কিন্তু দিয়ে দিয়েছে। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা করতে পারবেন। আমি যেরকমভাবে বললাম তো সেরকমভাবে করুন। আপনারা কমেন্ট বক্সে প্রম্পট পেয়ে যাবেন, তো ওখান থেকে জাস্ট আপনারা কপি করুন, কপি করে এরকমভাবে করুন। আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন, ঠিক আছে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.